হার হার মহাদেব। তো আজকে হচ্ছে সোমবার, শেষ সোমবার। তো আমি জল ঢালতে চলে এসেছি। আমাদের আমাদের এখানে মন্দির আছে, তো প্রচুর বহু বহু মানুষ দূর দূরান্ত থেকে আসে জল ঢালতে। তো ওই দেখুন সবাই জল ঢালছে, আর আমিও দাঁড়িয়ে পড়েছি লাইনে। আর শেষ সোমবার বলে অনেক সাজিয়েছে। আমি চারটে সোমবারই এখানে জল ঢেলেছি। তো এইখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। তো বন্ধুরা এই দেখুন সবার জন্য জলের ব্যবস্থা করছে, পাশে ওষুধেরও ব্যবস্থা আছে। মানুষের অনেক সমস্যা হয় যে বহু। আর এই রাস্তাটা দেখুন প্রচুর কাদা, একবারে মানে পা দেওয়া যাচ্ছে না এমন অবস্থা। তো এই দেখুন আমি তো চলে এসেছি, আর দেখো কত বড় লাইন। তো বন্ধুরা আসছে বছর যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আমি এই কামনা করি। এই বছর তো শেষ হয়ে গেল, যাই হোক বাবা ভোলেনাথ যেন সবাই ভালো রাখে। আর এই গাভীকে দেখুন কি সুন্দর লাগছে, খড় খাচ্ছে। আমি লাইনে দাঁড়িয়েছিলাম আর এই ছবিটা করেছি, প্রকৃতির ছবিটা খুব ভালো লাগে আমাকে। তো বন্ধুরা আজকে তো রান্না বান্না কোনো ব্যাপার নেই, কেননা বাবার এখানে ভোগ খেতে আমি চলে এসেছি, আর তার সঙ্গে আমি ভোগ নিয়েও যাব বাবা মানে বাড়ির লোকের জন্য। তো আমি এখানে খেয়ে নিলাম। এখানে প্রত্যেক বছরই এখানে খাওয়ানো হয়, কিন্তু পদ্মের পাতায়। তো দেখুন বন্ধুরা কি সুন্দর, আর এত সুন্দর মানে খাবারটা হয় যে মনে বলার কথা নয়, বাবার ভোগের ব্যাপারই আলাদা। তো যাই হোক আমি ভোগ খেয়ে নিলাম। আর পাশে দেখুন কত মেলা বসেছে, আর পুণ্যার্থীরা বসে আছে, আর লাইনও দিয়ে আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। নিয়ে। টাটা।